আমি তৈরি হয়ে এসেছি, কিন্তু বিয়েটা
আরে বিয়ের কাজ আজ আমি কালই হবে।
তাহলে চলো, তাড়াতাড়ি চলো, কিন্তু কথা খিলাপ করবে না তো?
আমি তোমার পা ছুঁয়ে বলছি সূর্যমুখী,
আরে কি করো কি করো কি করো কি, বইয়ের পায়ে হাত দিলে যে পাপ হয়।
তাহলে আমি তোমার মাথায় হাত দিয়ে বলছি, যে কথা আমি তোমায় দিয়েছি সে কথা আমি রাখবো।
তাহলে আর দেরি নেই, তাড়াতাড়ি চলো, নয় বুড়ো এসে আসার আগেই আমরা এখান থেকে পালিয়ে যাই। হ্যাঁ চলো। দুর্গা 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 দুর্গা।
আরে দূর, আরে দূর, এই যুধিষ্ঠির ঘটকের চোখকে ফাঁকি দিয়ে পালিয়ে যাওয়া কি সুখের কথা? হ্যাঁ, মানে
এ মানে ইয়ে কে আবার পালাচ্ছে দাদু? বলো না গো দাদু,
কে কোথায় তোমার পালাচ্ছিল বলো?
বলো না।
বাবা নাতি বাপুটি দুজনে খুব চালু মাল আছো দেখছি। হ্যাঁ, তবে আমি যে তোমাদের চেয়ে বেশি চালু সেটা বোধহয় তোমাদের জানা ছিল না।
এসব আপনি কি বলছেন দাদু?
আরে দূর, কার কাছে তুমি ন্যাকামি করছো? তোমাদের কথাবার্তা এতক্ষণ আমি ওই দরজার আড়ালে থেকে সবই শুনেছি।
হ্যাঁ তবে যে তুমি বললে দমদমে যাচ্ছ।
এইটুকু না বললে তোমাদের কি হাতে নাতে ধরতে পারতাম? কি নাতি শালা ফটকা, আজও কি দাদুকে সাপ দেখিয়ে পালিয়ে যাবে নাকি? পারবে না, পারবে না। আজ তোমাকে এমন সাজা দেব
ওগো আমি তোমার দুটি পায়ে পড়ি গো, ফটিক চাঁদকে তুমি আজকের মতো রেহাই দাও।
না,
দেবে না?
কেউ তোমরা রেহাই পাবে না। আজ দুজনকে প্রজাপতির আদালত দেখিয়েই ছাড়বো।
প্রজাপতির আদালত?
হ্যাঁ, তোমাদের মতো অপরাধীদের বিচার সেখানেই হয়। হ্যাঁ হ্যাঁ, এই নাও। হ্যাঁ, এই ফটকে, এর দুটো মালা আছে, এই মালা দুটো দুজন দুজনের গলায় পরিয়ে নাও।
দাদু ওগো, এসব তুমি কি বলছো গো?
এসব একদিন বলবে বলেই তো তোমাকে আমি বাড়িতে এনে রেখেছি। নিজেই বিয়ে করব বলে এতদিন আমি তোমাকে ভয় দেখিয়ে আসছি।
দাদু,
আরে দূর, তোমার হাতে তুলে দেবো বলে তোমাদের গুপ্ত প্রণয়ের কথা জেনেও আমি আমি কিন্তু কিচ্ছু বলিনি। হ্যাঁ, তোমাদের মতো মধ্যে প্রকৃত ভাব ভালোবাসা গড়ে তোলবার জন্য হ্যাঁ বারবার তোমাদেরকে আমি লাঠি দিয়ে তাড়া করেছি।
দাদু,
কারণ আমার সম্পত্তি ভোগ করার মতো উপযুক্ত সাথী স্ত্রী না হলে
আপনার সম্পত্তি।
হ্যাঁ কালই তোমার আর সূর্যমুখীর নামে সব সম্পত্তি লিখে দিয়ে আমি আমি তীর্থে চলে যাব।
দাদু, তুমি তীর্থে যাবে দাদু?
হ্যাঁ হ্যাঁ নাচবো। আজই সন্ধ্যায় পুরোহিত ডেকে শাস্ত্রীয় মতে তোমাদের তোমাদের বিয়ের কাজ সেরে আমি আমি কালই তীর্থে ভ্রমণে বেরিয়ে যাব।
দাদু, ইচ্ছে করছে তোমার পায়ের ওই দুই তিন ছটাক ধুলো ওই তুলে নিয়ে আমার মাথায় নেই, কিন্তু আমার দুর্ভাগ্য, সবে মাত্র তুমি পা ধুয়ে এসেছো।
কেন তুমি পা ধুয়ে এলে দাদু? আমি তো জিভ দিয়ে তোমার সব ধুলো উঠিয়ে নিতাম।
নাচবো।
দাদু, দাদু স্বর্গ, দাদু ধর্ম, দাদু হে পরমং তপ।
আশীর্বাদ করি, তোমরা তোমরা সুখী হও। এবার এবার তোমরা মালা বদলটা সেরে নাও। পুরোহিত ডাকতে যাওয়ার আগেই আমি আমি নিজের হাতে তোমাদের বর করে সাজিয়ে দিয়ে যাই।
দাদু, দাদু, তোমার চোখের কোণে জল দাদু।
আহা!